হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার। তো দেখো আমি সকাল সকাল স্নান টান কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এই দেখো আমার ছেলে এখনও উঠেনি, ওকে তুলবো। তো চলো।
তারপরে দেখো ছেলেকে তুলে পরিষ্কার করিয়ে ফ্রেশ করে নিয়ে ওকে দুধ হরলিক্স দিয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে আমি সবজি কাটছি। এই দেখো আজকে হবে পাঁচ তরকারি, সেই জন্য সবজিগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এইদিকে দেখো ভাতও হয়ে গেছে। তারপরে বিকেলবেলায় চলে এসেছি 4টের সময়, মাছের জল পাল্টাবো, কি নোংরা হয়েছে। এই দেখো আমার ছেলের কয়টা রঙিন মাছ আছে, সেই মাছগুলোরই জল পাল্টে নিলাম। এই দেখো জলটা পাল্টে নিলাম, কি সুন্দর পরিষ্কার লাগছে।
তো দেখো শুভ বিকেল বন্ধুরা। তো দেখো বিকেলবেলায় আজকে ছেলেকে কাজ করাতে বসে গেছি। এই যে এগুলো ছেলে এখন লিখছে, মানে এই বিন্দুগুলো আমি করে দিচ্ছি আর রং দিয়ে বিন্দু যোগ করতে দিয়েছে স্কুলের গরমের ছুটির। তো মঙ্গলবার থেকে ছেলে স্কুল খুলে যাবে, সেই জন্য এটা করাচ্ছি। চারবার মানে 1 থেকে 20 পর্যন্ত পাঁচবার করতে বলেছে। তো দেখো এখানে চারবার হয়ে গেছে ছেলের, তো আর একবার বাকি আছে, তো করে নেবে এখন। দেখো ছেলে আর আমি। তুমি কিছু বলো বাবা, তুমি এখন এই কাজগুলো করবা? আর দেখো গার্ডার আর লাঠি নিয়ে খেলছে, ওর তো সব সময় খেলা। তো চলো করিয়ে নি।
পরে ছবি ছিলে।
তো ছেলেকে স্কুলের ওই কাজটা করানো হলো। তারপরে আমি যার জন্য বসলাম সেটা হলো মানুষের মুখ, বলে না মানুষের চামড়া মুখ বলতে কিছু আটকায় না, তো মানুষের সত্যি চামড়ার মুখে বলতে কিচ্ছু আটকায় না। এই যে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, তাও কতজনা কত রকম কথা বলছে। মানে বলছে যে সব সময় ফোন নিয়ে ব্যস্ত। আর হ্যাঁ, আমি বিকেলবেলা একটু রাস্তার ধারে ঘুরতে যেতাম আগে, এখন যাই না, সেই জন্য অনেকে বলছে হ্যাঁ এত ফোন নিয়ে ব্যস্ত যে কি এমন করে যে একটু রাস্তাতেও আসে না। আমাকেও বলছে কী রে কী এমন করছিস যে রাস্তাতেও আসছিস না, হ্যাঁ ভিডিও করছিস। আমি বলেছি ভিডিও করি, তো মানুষকে বলাও, মানুষকে কিছু করি সেটা বলাও যাবে না, কারণ মানুষ এইটা শুনে নিবে আর সুযোগ নিয়ে তখন নানা রকম কথা শোনাবে। তো সেরকমই আমাকে বলছে যে হ্যাঁ ইউটিউব চ্যানেল খুলেছিস, ভিডিও করছিস, তুই কি কোনো দিন ভাইরাল হতে পারবি? কোনো দিন পারবি না, কত ভালো ভালো মেয়ে হতে পারছে না আর তুই পারবি? এই ভাইরাল হতে গেলে ভালো ভালো চেহারার দরকার হয়, ভালো সব কিছু, ভালো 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 কিছুর দরকার, মানে সবই ভালোর দরকার হয়। তো মানে নানা রকম কথা।
তো আমি বলছি চেষ্টা করি, দেখি দেখি না হতে পারে কি না। আরে মানুষই তো হচ্ছে ভাইরাল, মানুষই তো হচ্ছে, অন্য কেউ তো হচ্ছে না। তো দেখি চেষ্টা করে, তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে নিশ্চয়ই আমি পারবো। সবই তোমাদের ওপর ডিপেন্ড করছে। তো বলছে যে যেমন যার মুখে যা আসছে বলছে, বলুক, কারোর কথায় কান দিলে চলবে না। মানুষ অনেকে অনেক রকম কথা বলবে, তাই বলে কান দিলে চলবে না। আমি আমার লক্ষ্যে এগোতে থাকি। যদি ভগবান থাকে বা আমার কপালে যদি থাকে যে ভাইরাল হতে পারবো, বা আমিও একদিন যারা বড় বড় ইউটিউবার তাদের মতো যদি হতে পারি, দেখি। অনেক বড় স্বপ্ন নিয়ে এসেছি, দু চোখ ভরা রাশি রাশি দু চোখ ভরা স্বপ্ন নিয়ে এসেছি আমি। সবটাই তোমাদের ওপর নির্ভর করছে, তোমরা আমাকে কতটা ভালোবাসা দিবা, কতটা সাপোর্ট করবা, সবই তোমাদের ওপর। তো জানি না আমি, এই যে মানুষে আমাকে অনেকে অনেক রকম কথা বলছে, তো আমি কিছু বলছি না, কারণ সত্যি তো আমি যদি কোনো দিন নাই হতে পারি, বলবো যে সেদিনই বলবো যেদিন আমি, হ্যাঁ, যেদিন আমি একটু মানে যেদিন আমি আমার লক্ষ্যে আমি যেদিন এগোতে পারবো, যেদিন আমি সফল হতে পারবো, সেদিনই আমি বলবো যে দেখো তোমরা আমাকে বলেছিলা একদিন, আর দেখো আমি ঠিক আমার লক্ষ্যে পৌঁছে গেছি। তো আমি এখন বলছি না, আর বলবোও না, আগে হয়ে নিই তারপরে বলবো। তো সবটা তোমাদের উপর নির্ভর করছে। তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, তবেই আমি এগোতে পারবো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কখনো এগোতে পারবো না, কোনো দিনও বড় হতে পারবো না। তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে নিশ্চয়ই আমি এগোতে পারবো। আরে আজ না পারি, 2 মাসে না হোক, 4 মাসে না হোক, 1 বছরে না হোক, 2 বছরে তো হতে পারবো। যদি তোমাদের ভালোবাসা থাকে, তোমাদের আশীর্বাদ থাকে, তাহলে নিশ্চয়ই একদিন এগোতে পারবো। তো বলুক যে যা বলছে, মানুষের মুখ আমি তো আর আটকাতে পারবো না। তো এই জন্যই ভিডিওটা অন করা ছিল। তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছো। আমি একদমই নতুন, রিসেন্ট এসেছি, এই দু মাস মতো হয়েছে আমার ইউটিউব খোলা, তাতেই অনেক মানুষ অনেক রকম কথা বলছে। তো দয়া করে তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো এইটুকুই আমি এখন বলছি, এটুকুই আমার বলার ছিল।